হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আজকে আপনাদেরকে মুলতানি ইয়ারিং দেখাবো একদম পাইকারি দামে। আর অবশ্যই ভিডিওটা আপনারা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রাইস সম্বন্ধে জেনে যাবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি। আজকে কিন্তু অফার প্রাইসে থাকবে। গাইস দেখেন এটা কতটা কিউট, কতটা সুন্দর। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা, মিরর কুন্দনের মধ্যে। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, দেখেন এটা কতটা কিউট। এটার প্রাইসটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা। গাইস দেখেন এটা মুলতানির মধ্যে এটা কতটা কিউট, এটার প্রাইসটাও তিনশো পঞ্চাশ টাকা। গাইস এটা কতটা কিউট, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো আশি টাকা। এটার মধ্যে কিন্তু কালার আছে, আরেকটা কালার, মাত্র তিনশো আশি টাকা। এটা আছে মাত্র দুশো আশি টাকা। দুশো আশি টাকার অনেকগুলো ডিজাইন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু কালার হবে, রেড কালারটাও হবে, দেখেন কতটা কিউট। আর এটার ইয়েলো কালারটা আছে, এটার মধ্যে আপনার কিন্তু দুইটা তিনটা কালার আছে। এটা হলো মেইন কালার, এটার আরেকটা কালার আছে পার্পল কালার। প্রাইস মাত্র দুশো আশি টাকা, একদম পাইকারি দাম। এটা পেয়ে যাবেন অনলি তিনশো টাকা। তিনশো টাকা বাজেট করলে এত কিউট দুলগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এটাও আছে তিনশো টাকা, দেখেন তিনশো টাকার মধ্যে এটা কতটা কিউট। এটার মধ্যে কিন্তু আপনার মেইন কালারটাও আছে, দেখেন গাইস এটারও কালার আছে মাত্র তিনশো টাকা। গাইস দেখেন এই ঝুমকাগুলো কতটা কিউট, এটার মধ্যে কিন্তু কালার আছে আপনার, এটা হলো কিন্তু রানী গোলাপি। এটা কিন্তু আপনাদেরকে পূজা উপলক্ষে স্পেশাল অফারে দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সাড়ে চারশো পাঁচশো টাকার নামাত আমরা সেল করি না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কালারগুলো দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটার প্রাইসটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা। গাইজ দেখেন এটার প্রাইসটা হলো তিনশো টাকা। এই যে এটার প্রাইসও তিনশো টাকা। আর এটা পেয়ে যাবেন মাত্র দুশো, এটাও পেয়ে যাবেন মাত্র অনলি দুশো টাকা। এটাও পেয়ে যাবেন অনলি দুশো টাকা। এই যে এটার মধ্যে এই ঝুমকাটাও অনেক কিউট, এটা পেয়ে যাবেন দুশো টাকা। এই ইয়ারিংটা গর্জিয়াস দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ঝুমকাটাও পেয়ে যাবেন অনলি মাত্র দুশো টাকা। এই যে এটাও পেয়ে যাবেন অনলি মাত্র দুশো টাকা। গাইস এই ঝুমকাটা দেখেন এটা কতটা কিউট, এটা প্রাইসটাও অনলি পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। এটা পেয়ে যাবেন অনলি মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকার মধ্যে এই যে ঝুমকাটাও পাবেন, এটাও পাবেন। এটার মধ্যে এটা আছে, এটার প্রাইস মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে একটা কিউট ঝুমকা মাত্র অনলি একশো আশি টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। গাইস এটা হলো রাজু ইমিটেশন জুয়েলারি, গাউসিয়া মার্কেট, নিচতলা, তিনশো তিরানব্বই বাই সাতচল্লিশ, ঢাকা বারোশো পাঁচ। এটা হলো আমাদের দোকান নাম্বার। আর এখানে কিন্তু দুইটা নাম্বার আছে, দুটোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।